পরীক্ষা খুব কাছে, ভাইয়া খুব ভয় লাগছে এত কম সময়ে কিভাবে এত এত সিলেবাস শেষ করব। এখন ভয় লাগছে যদি সিলেবাস শেষ না হয় তাহলে ঘরের লোকেদের কি জবাব দেব, যদি মার্ক কম পাই তাহলে ঘরের লোকেদের কি জবাব দেব। এমন কোন স্টাডি টেকনিক কি আছে যার মাধ্যমে কম সময়ে Maximum সিলেবাস শেষ করা সম্ভব আর আমাদের মার্কসও ভালো আসবে? তো হ্যালো বন্ধুরা, আমি সাব্বির, আর আজকের টপিক কি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কম সময়ে কিভাবে সিলেবাস শেষ করবে। এটা বোঝানোর আগে আমি তোমাকে একটি গল্প শোনাই। ইমাজিন করো তুমি একটি স্কুলে পড়ো আর তোমার স্কুলের ক্লাস টিচার হচ্ছি আমি। এখন একদিন আমি তোমাদের বললাম, শোনো আমি তোমাদের সবাইকে ভ্রমণে নিয়ে যাব, তোমাদের সবাইকে আমি ভ্যাকেশনে ঘুরতে নিয়ে যাব। তোমরা জিজ্ঞেস করলে ভাইয়া কোথায় নিয়ে যাবে? আমি বললাম তোমাদের আমি কক্সবাজার নিয়ে যাব, তোমরা রাজি হলে। কিন্তু আমি একটি শর্ত দিয়েছি। আমি তোমাদের সবাইকে বললাম, শোনো নিয়ে তো আমি যাব, কিন্তু তোমরা সবাই প্রত্যেকে শুধুমাত্র একটি ব্যাগ সাথে নিতে পারবে। আমি তোমাকে একটি ছোট ব্যাগ দিয়ে বললাম শুধু এই ব্যাগটি তুমি ক্যারি করতে পারবে, আর ট্রিপ হচ্ছে 4 দিনের। তো তুমি কি করবে? তুমি ঘরে গিয়ে ভাববে যে এই ছোট ব্যাগে কি কি জিনিস নেওয়া যায়। তো তুমি শুধু তোমার গুরুত্বপূর্ণ জিনিসগুলোই সাথে নেবে। যেমন কারো কোনো জামা খুব পছন্দ, সে সেটি নেবে, কারো কোনো জুতো পছন্দ, সে সেটা ব্যাগে নেবে। এভাবে তুমি শুধু গুরুত্বপূর্ণ জিনিস ওই ছোট ব্যাগে ঢোকাবে। এখন ইমাজিন করো ওই ব্যাগটি হলো তোমার ব্রেন। এখন তোমার পরীক্ষার সময় খুব কম, আর তোমার মনে হচ্ছে তোমার ব্রেইনে সবকিছু ঢুকবে, যে ভাই সায়েন্সও পড়বো, ইংলিশও পড়বো, ম্যাথও পড়বো, সবকিছু পড়বো, যেটা করা পসিবল না। কেন? কারণ আমাদের ব্রেইনের একটা লিমিট আছে। একদিনে আমাদের ব্রেইন নির্দিষ্ট পরিমাণ তথ্য মনে রাখতে পারে। এমনটা নয় যে তুমি জোর করে মনে করাচ্ছ আর সে সেটা করতে থাকবে, না, that is not possible. তো ভাই তাহলে কি করব? কিছু করতে হবে না, শুধু একটা কথা মনে রাখবে, যদি তোমার পরীক্ষার 1 মাস, 2 মাস, 3 মাস বা কিছুদিন বাকি থাকে, তাহলে সবার প্রথম কাজটা হলো তোমাকে পুরো সিলেবাস শেষ করায় ফোকাস করা যাবে না। এমনটা নয় যে তুমি এটাও পড়ে নেবে ওটাও পড়ে নেবে, না, তোমাকে প্রায়োরিটি বানাতে হবে। আর আজকের ভিডিওতে আমি এমন 4টি অথবা 5টি পয়েন্ট বলবো যার মাধ্যমে তুমি জানতে পারবে যে এই প্রায়োরিটি কিভাবে বানাতে হয়। তুমি এটি জানতে পারবে কম সময়ে Maximum সিলেবাস কিভাবে শেষ করতে হয়, আর তুমি এটি জানতে পারবে কম সময়ে ভালো নাম্বার কিভাবে আনতে হয়। যতগুলো টেকনিক আজ বলবো এটি সব ক্লাসের জন্য ভ্যালিড, হোক সেটা ক্লাস 8, এসএসসি, এইচএসসি বা বিসিএস। প্রত্যেক স্টুডেন্টের জন্য এই সকল টেকনিক কার্যকারী, প্রত্যেক পরীক্ষার জন্য এই টেকনিক কার্যকারী। তাড়াতাড়ি একটি নোটবুক আর একটি কলম নিয়ে আসো, কারণ এই টেকনিক অনেক গুরুত্বপূর্ণ। আর প্রথম যে টেকনিক সেটি হলো 80-20 রুলস। আমি অনেকবার আমার চ্যানেলে এটি বলেছি। তো এটা কি? এটা অনেক সিম্পল টেকনিক এবং এটা সব ধরনের পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল। এটা হলো বিভিন্ন স্টাডিজের মতে প্রত্যেক পরীক্ষায় 20% সিলেবাস এমন হয় যেখান থেকে তোমার 80% প্রশ্ন আসে, সেটা এইচএসসি হোক বা ক্লাস 6 এর। প্রত্যেক সাবজেক্টের এমন কিছু টপিক থাকে যেটা one of the most important topic হয়। যদি তুমি ওই টপিকগুলো ফিগার আউট করতে পারো, তার মানে তুমি ওই পরীক্ষায় 80% মার্ক আরামসে নিয়ে আসতে পারবে। এখন একটা প্রশ্ন আসে যে ভাই এটা আমরা কিভাবে খুঁজে বের করব?
দেখো, এটা খুঁজে বের করার সিম্পল পদ্ধতি, হয় তুমি বিগত কয়েক বছরের প্রশ্ন খুঁজে বের করো, যেটি দেখে তুমি বুঝতে পারবে। যদি এরপরও তুমি খুঁজে না পাও, তাহলে তোমাকে যেটা করতে হবে, ইউটিউব তো আছে তোমার মোবাইলে, যেখানে তুমি এই ভিডিওটি এখন দেখছো, তো ইউটিউবে যাবে, এরপর সার্চ বাটনে যাবে, আর তোমার যেই পরীক্ষা, ধরে নিলাম আমি দশম শ্রেণীর স্টুডেন্ট, আর আমাকে সার্চ করতে হবে সায়েন্সের কোন চ্যাপ্টার বেশি গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। তো আমি কি করব? আমি সার্চ করব class 10 science chapter wise previous year analysis. যদি তুমি এইচএসসি পরীক্ষার্থী হও তাহলে এইচএসসির জন্য সার্চ করো, এসএসসি হলে এসএসসির জন্য সার্চ করো, যেই পরীক্ষা ওই পরীক্ষা লিখে সার্চ করো, সাবজেক্টের নাম লিখো, এক্সামের নাম লিখো, আর তার আগে লিখে দিবে প্রিভিয়াস ইয়ার চ্যাপ্টার অ্যানালাইসিস। তুমি অনেক ভিডিও পাবে যারা অ্যানালাইজ করে বলেছে এই চ্যাপ্টারে এত সম্ভাবনা, ওই চ্যাপ্টারের এত ওয়েটেজ। আর তোমাকে যেটা করতে হবে, ওই ওয়েটেজকে নোট করে নিতে হবে। এর ফলে তুমি বুঝে যাবে গুরুত্বপূর্ণ টপিক কোনগুলো। মনে করো আমি তিনটি গুরুত্বপূর্ণ টপিক পেয়ে গেছি, যেমন সায়েন্স এবং ম্যাথের। তো আমি যেটা করেছি, প্রথমে সকল গুরুত্বপূর্ণ টপিক শেষ করেছি, যার ফলে আমার নম্বর বেশি আসার চান্স বেড়ে যাবে। কিছুই করতে হবে না, গুরুত্বপূর্ণ টপিক খুঁজো, সেগুলো লিখো, আর সবার আগে সেগুলো শেষ করো। এরপর যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো পরে শেষ করো। এই ট্রিক তাদের জন্য যাদের পরীক্ষা খুব কাছে, সময় অনেক কম। স্ট্র্যাটেজি নাম্বার 2, যেটা হলো ডেডলাইন। একটি গল্প দিয়ে বোঝাই, যেটা হয়তো সবার সাথে হয়। ইমেজিন করো তোমার টিচার তোমাকে বলেছে, দেখ এটা হলো অ্যাসাইনমেন্ট বা হোমওয়ার্ক, যেটা পরবর্তী সপ্তাহে সাবমিট করতে হবে। তো তোমার হাতে আছে টোটাল 7 দিন, কিন্তু 99% ছেলে মেয়ে জানো কি করে? 6 দিন পর্যন্ত কিছুই করে না। 6 দিন পর্যন্ত মজা করবে, 6 দিন বরবাদ করবে, আর শেষের দিনে এসে পুরো অ্যাসাইনমেন্ট কমপ্লিট করবে। সবাই হয়তো করো এরকম, আমিও করতাম, তেমন কোনো বিষয় না এটা। কিন্তু এটা থেকে আমরা একটা জিনিস শিখি, তা হচ্ছে মনে করার চেষ্টা করো ওই শেষ দিনে তুমি কিভাবে অ্যাসাইনমেন্ট করতে। তুমি ওই দিন সকল ডিস্ট্রাকশন ভুলে যাও, তুমি তোমার মোবাইল ভুলে যাও, তুমি সবকিছু ভুলে যাও, মা বাবা, বন্ধু বান্ধব, খাওয়া দাওয়া, আর পুরো রাত বসে তুমি তোমার অ্যাসাইনমেন্ট লেখো আর পুরো ফোকাস দিয়ে লেখো। এটা কেন হয়? কারণ তোমার কাছে ডেডলাইন ছিল। এখন ইমেজিন করো যেভাবে তুমি ওই শেষ দিন পড়েছো, যেভাবে তুমি ওই শেষ দিন কাজ করেছো, যদি তুমি এভাবে প্রতিদিন কাজ করো তাহলে ভালো লাগবে না তোমার? কিন্তু এটা বলতে সহজ, এরকম হয় না আসলে। তো এর জন্য আমি তোমাদের জন্য একটি টেকনিক নিয়ে এসেছি, ডেডলাইন টেকনিক। ধরো তোমাকে ম্যাথের 2টা চ্যাপ্টার করতে হবে আর তোমার কাছে ডেডলাইন আছে মাত্র 2 দিন। মানে তুমি জানো এই চ্যাপ্টারগুলো করতে তোমার 2 দিন লাগবে। তো তুমি কি করবে? নিজেকে একটি ডেডলাইন দিবে যে 2 দিন থেকে কম হবে না। মনে করো তুমি ডেডলাইন দিয়েছো একদিন, এর ফলে যেটা হবে তোমার মাথায় প্রেশার আসবে, লোড আসবে, আর তুমি তাড়াতাড়ি করতে শুরু করবে। এর ফলে কি হয়েছে, তোমার এফিসিয়েন্সি বেড়ে গেছে।
সুতরাং এটি একটি বেস্ট টেকনিক। কিন্তু মনে রাখবে, আনরিয়েলিস্টিক কোনো ডেডলাইন দিবে না। এর মানে হলো কিছু স্টুডেন্ট যেটা করে, 2 দিন লাগবে ম্যাথের চ্যাপ্টারে, তারা নিজেকে ডেডলাইন দেয় 2 ঘন্টার, কিন্তু এটা সম্ভব না। সুতরাং এরকম মিথ্যা ডেডলাইন দিবে না, নিজের সাথে সৎ থাকো। যদি তুমি 2 দিনে ওই চ্যাপ্টার করো তাহলে একদিনের ডেডলাইন দাও আর নিজের কাজ ডেডলাইনের ভেতর করো। টেকনিক নাম্বার 3, ভাইয়া স্কেডিউল কিভাবে বানাবো, টাইম টেবিল কিভাবে বানাবো? কেননা সময় অনেক কম, আমাদের একটি টাইম টেবিল বানিয়ে দেন। দেখো, একটি বিষয় তোমাকে এখন আমি বোঝাবো, যেখান থেকে 7 দিনের একটি চ্যালেঞ্জ আজ থেকে শুরু হবে। দেখো, আমি কোনো টাইম টেবিল বানিয়ে দিব না, কিন্তু আমি শুধু তোমাকে রিয়েলিটি দেখাবো। দিনে তোমার কাছে 24 ঘন্টা সময় থাকে, ওই 24 ঘন্টা থেকে তুমি 8 ঘন্টা ঘুমাবে, এর সাথে তুমি 4 ঘন্টা যে কোনো কিছু করো, খেলো, মজা করো, বাইরে যাও, খাবার খাও, সেটা তোমার ব্যাপার। বাট এই 4 ঘন্টা তুমি যা ইচ্ছে করো, খেলাধুলা, গোসল, এই সব এই 4 ঘন্টায় তোমাকে করতে হবে। বাকি আছে কয় ঘন্টা? 12 ঘন্টা। এখন এই যে 12 ঘন্টা, এই 12 ঘন্টা হবে পিওর স্টাডিজ আওয়ার। এই সময় কিছু করা যাবে না, শুধু পড়তে হবে। হ্যাঁ, এর ভেতর তোমার কোচিং এর সময় ইনক্লুড আছে, তোমার স্কুলের সময় ইনক্লুড আছে, আর তোমার সেলফ স্টাডিজের টাইমও ইনক্লুড আছে। সুতরাং এই তিনটি মিলে টোটাল 12 ঘন্টা তোমাকে পড়তে হবে। এটা আমি মিনিমাম বললাম, 12 ঘন্টার কমে যাওয়া যাবে না। স্কুল, কোচিং এবং সেলফ স্টাডি মিলে 12 ঘন্টার কম পড়ো, আর যদি তোমার পরীক্ষার 2-3 মাস বাকি থাকে তাহলে তুমি অনেক বড় বোকামি করছো। এখন এটা বলতে তো সহজ মনে হচ্ছে 12 ঘন্টা পড়ো, কিন্তু এই জিনিসটা প্র্যাকটিক্যালি কিভাবে সম্ভব? তো এখানেই আসে তোমার 7 দিনের চ্যালেঞ্জ। এটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা আমি অনেককেই বলি, সেটা হচ্ছে পড়ে নে স্ট্র্যাটেজি। তোমাকে যেটা করতে হবে, তোমার ফোনে প্রত্যেক 1 ঘন্টায় অ্যালার্ম লাগাতে হবে, আর অ্যালার্মের টাইটেল রাখবে পড়ে নে। এর ফলে যেটা হবে, অনেক সময় আমরা ডিস্ট্রাক্ট হয়ে যাই, আমরা ইউটিউব শর্ট দেখা শুরু করি, ইনস্টাগ্রাম চালাতে থাকি, তখন প্রতি 1 ঘন্টা পর অ্যালার্ম বাজা শুরু হবে, আর সেটাতে লেখা উঠবে আরে পড়ে নে। তো কি হবে, ভেতর থেকে আগুন আসবে, আরে হ্যাঁ আমি তো পড়তে বসছিলাম, আমি কিভাবে ডিমোটিভেট হলাম, আমি কিভাবে হারিয়ে গেলাম। এরপর আবার তুমি পড়ায় ফোকাস করবে। এরপর যদি তুমি আবার হারিয়ে যাও তাহলে আবার 1 ঘন্টা পর অ্যালার্ম বাজবে। তো তোমাকে এই alarm strategy, 1 hour strategy, পড়ে নে স্ট্র্যাটেজি সামনের 7 দিন ফলো করতে হবে। আর এর রেজাল্ট তুমি আমাকে আমার ফেসবুক পেজে বলবে যে কারা কারা এটি ফলো করেছো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে পেজের। আর তুমি যদি এই চ্যালেঞ্জ ফলো করার জন্য তৈরি থাকো তাহলে কমেন্টে লিখো I am is starting this 7 day challenge. আর এটা কোনো নতুন চ্যালেঞ্জ না, আমাদের এই চ্যানেলে লাখ লাখ মানুষ এরকম চ্যালেঞ্জ নেয় প্রতিদিন, প্রতি সপ্তাহে, আর সেই চ্যালেঞ্জ পূরণও করে। কিছু মানুষ করতে পারে না। এখন তোমার উপর নির্ভর করে তুমি এই চ্যালেঞ্জ কি নেবে। যদি নাও তাহলে অবশ্যই কমেন্ট করো। স্ট্র্যাটেজি নাম্বার 4, একটি গল্প দিয়ে বোঝাই। ইমেজিন করো তোমার ঘরে তোমার একজন ছোট ভাই বা বোন আছে, আর তার স্কুলে তাকে বলেছে যদি তুমি এই পরীক্ষায় 90+ নাম্বার আনতে পারো তাহলে তুমি 2 লক্ষ টাকা পাবে। কিন্তু তোমার যে ছোট ভাই বা বোন সে জানেই না যে 2 লক্ষ টাকার ভ্যালু কি বা মূল্য কত। তো সে কি করছে? সে খেলছে, কুদছে, দৌড়াচ্ছে, আর তুমি তার পিছে পড়ে আছো, আরে পড়, আরে পড়, 2 লাখ টাকা পাবে। কিন্তু সে জানেই না 2 লাখ টাকার ভ্যালু, এজন্য সে খেলাধুলায় ব্যস্ত।
পড়াশোনা ছেড়ে। শুনে খারাপ লাগছে তাই না, যে আমার ছোট ভাই কেমন 2 লক্ষ টাকার জন্য পড়তে পারছে না। এই সেম অবস্থা আজ তোমার। আমি তোমাকে প্রায় সময় গাইড করি, প্রায় সময় বলি পড়ো, এই সময় তোমার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু তুমি বুঝতে পারো না, কারণ তুমি বাইরের দুনিয়া দেখতে পাও। তোমার মনে হয় আজ বন্ধুদের সাথে গ্রিল খাওয়া ইম্পর্টেন্ট, তোমার মনে হয় আজ বান্ধবীদের সাথে ফুচকা খাওয়া ইম্পর্টেন্ট, তোমার মনে হয় যদি আমি আমার মিত্রদের সাথে 1 ঘন্টা কথা না বলি তাহলে আমার জীবন ধ্বংস হয়ে যাবে। কিন্তু রিয়েলিটি তুমি বুঝতে পারছো না। ওই যে এক্সামের মাধ্যমে তুমি তোমার লাইফে অনেক দূর যেতে পারো, সেটা তুমি এখন না বুঝলেও কিছু বছর পরে বুঝবে। এটা তো আমি মাত্র 2 লাখের উদাহরণ দিয়েছি, কিন্তু তুমি যদি এখনো পড়ালেখা শুরু না করো তাহলে তুমি 2 লাখ না, তুমি কোটি টাকা লস করবে, যেগুলো কিনা তুমি তোমার জীবনে অ্যাচিভ করতে পারতে। এটা তোমার উপর ডিপেন্ড করে, হয় তুমি আজ টেম্পোরারি হ্যাপিনেস নিয়ে খুশি থাকো, অথবা আজ তুমি দুঃখী থাকো আর নিজের এমন একটি ফিউচার বানাও যেখানে তুমি কোটি কামাচ্ছ আর নিজের বাবা মাকে নিজের টাকায় গিফট করছো। তোমার উপর ডিপেন্ড করে তুমি কোন ডাইরেকশনে যাবে। এবার একটা শেষ প্রশ্ন, ভাই পরীক্ষা খুব কাছে আর ডিস্ট্রাকশন অনেক বেশি হচ্ছে, তো কিভাবে ডিস্ট্রাকশন কমাবো? একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। মনে করো তোমার ঘরের উপর ছাদের উপর পানির ট্যাঙ্কি আছে, সবার ঘরের উপরে হয়তো আছে পানির ট্যাঙ্কি। তো ইমাজিন করো ওই পানির ট্যাঙ্কি লিক হয়ে গেছে আর সেখান থেকে পানি বের হচ্ছে, তখন তুমি কি করবে? তুমি ওই ছিদ্র বন্ধ করে দিবে। এখন ইমাজিন করো এই পানি হলো তোমার সময় আর ওই ছিদ্রগুলো হলো তোমার ডিস্ট্রাকশন, তোমার ফোন। এই ডিস্ট্রাকশন তোমার সকল পানি মানে সময় খেয়ে ফেলছে। তুমি কি করবে? তুমি ওই ছিদ্র বন্ধ করে দিবে। তোমাকে ডিস্ট্রাকশনগুলো তোমার জীবন থেকে সরিয়ে দিতে হবে, কমালে চলবে না, শেষ করে দিতে হবে। এখন যুদ্ধের সময়, এখন ফাইটের সময়, কিছুদিন পর তোমার পরীক্ষা। এখন ডিস্ট্রাকশন কমালে হবে না, শেষ করে দাও। একটি নোটবুক নাও আর লিখো এমন কোন 5টি ডিস্ট্রাকশন আছে যেগুলোর কারণে তোমার সময় নষ্ট হয়, আর সেগুলোকে তোমার জীবন থেকে এলিমিনেট করে দাও এখনই। এটা করলে ডিস্ট্রাকশনের সমস্যা চলে যাবে। আর আমি রিয়েলিটি বলছি, 1-2 মাসের ব্যাপার, প্লিজ ডিস্ট্রাকশনকে তোমার জীবন থেকে সরিয়ে ফেলো। তো এগুলো ছিল সেই টিপস। এখন একটি 1-to-1 tips দিব, মনোযোগ দিয়ে শোনো। দেখো এই টিপস তোমাকে কেউ বলবে না ইউটিউবে, আর তোমার টিচারও বলবে না, এটা তোমার কোনো ভাই তোমাকে বলতে পারবে। দেখো এই যে সময়, আমি জানি ভয় লাগে, কখনো কখনো মনে হয় আমি কি করতে পারবো। তোমার কোনো আত্মীয় হয়তো তোমাকে বলে তুই অযোগ্য, তুই মূর্খ, তুই কিভাবে করবি, এই পরীক্ষা তো টপারাই ক্র্যাক করতে পারে, তুই কিভাবে ক্র্যাক করবি, তুই কিভাবে আনবি 98+, এরকম বলা হয়তো। আর হয়তো তুমি তোমার পুরো বছর নষ্ট করে ফেলেছো। এখন তোমার নিজের উপর একটা ভয় কাজ করে যে আমি কি সত্যি এটা করতে পারবো। আমি শুধু তোমাকে এতটুকু বলতে চাই, দেখো এই জীবনে তুমি যেটা করবে বলে ভেবে রেখেছো তুমি সেটা করতেও পারবে, কিন্তু তুমি যেটা ভেবে রেখেছো সেটা মন থেকে চাইতে হবে যে এখন আর কোনো উপায় নেই, করতে হবে মানে করতেই হবে, আমাকে কেউ আটকাতে পারবে না। দুনিয়া তোমাকে এভাবে শোনাতে থাকবে, কিন্তু যেদিন তোমার রেজাল্ট আসবে এই দুনিয়া নীরব হয়ে যাবে। এজন্য মনে রাখবে তুমি, হ্যাঁ তুমি যে এই ভিডিওটি দেখছো, তুমি করতে পারো যদি তুমি মন থেকে চাও, যদি তোমার স্বপ্ন থাকে, যদি তোমার লক্ষ্য থাকে, তাহলে তুমি করতে পারবে।
যদি তোমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমি বলবো না সাবস্ক্রাইব করো, যদি করো তাহলে ভালো লাগে, না করলেও সমস্যা নেই। কিন্তু আমার একটা অনুরোধ সবার প্রতি যে এই ভিডিওটি তোমার একজন বন্ধুর সাথে শেয়ার করো। এর কারণে যেটা হবে, হয়তো সে হতাশ, হয়তো সে ডিমোটিভেট, হয়তো সে জানে না কম সময়ে কীভাবে সিলেবাস শেষ করতে হয়। তো তাকে পাঠিয়ে দাও, তাকে বলো দেখো আমাদের একটাই লক্ষ্য, ইউথদের তাদের গোলের প্রতি মোটিভেট করা। আর আমাদের জন্য দোয়া করবে যেন তোমাদের সকল সমস্যার সমাধান আমরা ফ্রিতে ইউটিউবে প্রোভাইড করতে পারি। সো আজ এ পর্যন্তই। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর তোমাদের জন্য শুভকামনা রইল।